আজকে বানাচ্ছি ফুলকপি আলুর পোস্ত। তো ফুলকপিটা ছোট করে কেটে গরম জলে ধুয়ে নিয়েছি। এখানে নিয়েছি আলু ছোট ছোট করে টুকরো করে কেটে। এখানে নিয়েছি পোস্ত বাটা। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আগের থেকেই গরম হয়ে গেছে সর্ষের তেলটা। এখন আমি এখানে ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। এখানে এখন আলুগুলোও দিয়ে দিচ্ছি। একটু চাপা দিয়ে রাখছি আলুটা সিদ্ধ হওয়ার জন্য। চাপাটা এখন নামিয়ে নিচ্ছি। এখানে আলুটা সিদ্ধ হয়ে গেছে। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এখানে দিচ্ছি হলুদ গুঁড়ো, তো আলু কপিটা খুব ভালো করে ভাজতে হবে। তো কপিটা ভেজে নিয়েছি খুব ভালো করে, আলু কপি সব সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে পোস্ত বাটা দিয়ে দিচ্ছি। তো পোস্ত বাটাতেই কাঁচা লঙ্কা দেওয়া আছে। আপনারা চাইলে একটু মিষ্টি দিতে পারেন।
পোস্তটা দেওয়া হয়ে গেছে, তো এখন এটা খুব ভালো করে কষাতে হবে, আর নয়তো পোস্তর কাঁচা গন্ধ থেকে যাবে। খুব ভালো করে কষিয়ে নিলে গন্ধটা চলে যাবে, খুব ভালো একটা গন্ধ বার হবে। তারপরে একটা নামিয়ে নেব। হয়ে গেছে ফুলকপি আলু পোস্ত, নামিয়ে নিচ্ছি। রান্নাটা কেমন হলো জানাবেন কিন্তু।